To celebrate.
মুস্তাফিজের মতো একজন বোলার থাকলে আজকের ম্যাচে আমরাই জিততাম। দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে হেরে গিয়ে ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে মুস্তাফিজকে নিয়ে একই বলল রোহিত শর্মা, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, আজ আইপিএলের তেতাল্লিশতম ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে শুরুতে ব্যাটিং করতে নামে দিল্লি ক্যাপিটালস। আর এদিন জ্যাক ব্লেচারের বিধ্বংসী চুরাশি রান এবং শেষের দিকে ট্রিস্টান স্টবসের ঝড়ো আটচল্লিশ রানের ইনিংসের উপর ভর করে নির্ধারিত বিশ ওভার শেষ করে চার উইকেট হারিয়ে দুইশো সাতান্ন রানের পাহাড় সমান লক্ষ্য দাঁড়ায় দিল্লি ক্যাপিটালসের। আর দুইশো আটান্ন রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে মুম্বাইয়ের ওপেনার এবং টপ অর্ডার ব্যাটসম্যানরা রীতিমতো ব্যর্থ হয়। তবে শেষের দিকে তিলক ভার্মা এবং টিম ডেভিড ঝড়ো ব্যাটিং তাণ্ডব চালিয়ে দলকে জয়ের দিকে নিয়ে গেলেও শেষ পর্যন্ত দলকে জেতাতে পারেনি। তিলক ভার্মা তেষট্টি এবং টিম ডেভিড সাঁইত্রিশ রান করে আউট হওয়ার পর শেষ পর্যন্ত দশ রানে হেরে যায় মুম্বাই ইন্ডিয়ান্স। আর দিল্লির বিপক্ষে শেষ পর্যন্ত এইভাবে হেরে গিয়ে ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে রোহিত শর্মা বলেন, মুস্তাফিজের মতো একজন বোলার থাকলে আজকের ম্যাচে আমরা জিততে পারতাম, কেননা আমাদের বোলাররা আজকের ম্যাচে অনেক বেশি রান দিয়েছে, যার কারণে আজকের ম্যাচটা আমরা এইভাবে হেরে গিয়েছি। তবে মুস্তাফিজুর রহমান শুরুর দিকে এবং দ্বিতীয়বারে দুর্দান্ত বোলিং করে থাকে, যেটা আজকের ম্যাচে আমাদের বোলাররা করতে পারেনি, যার কারণে দিল্লি ক্যাপিটালস এত রান করতে পেরেছে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, মুস্তাফিজকে নিয়ে রোহিত শর্মার এমন মন্তব্য আপনারা কেমন চোখে দেখছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।